সবাই বলে সরকারি চাকরির নাকি প্রচুর অভাব, সত্যি কি তাই? আমাদের এই চ্যানেল যদি তোমরা ঘুরে দেখো তাহলে দেখতে পাবে একের পর এক কিন্তু চাকরির বিজ্ঞপ্তির খবর নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হই। সেই রকমই আজকে উচ্চ মাধ্যমিক পাশে একটি সরকারি চাকরির খবর নিয়ে আবারও হাজির হয়েছি। Hello student, welcome to B S S E I competitive YouTube channel. এই চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পাশেও সরকারি চাকরি পাওয়া যায়। ঠিক কোথায় পাওয়া যায়, যোগ্যতা কি থাকবে, নির্বাচন পদ্ধতি কি থাকবে, বয়সসীমা কি থাকবে, বেতন কি থাকবে, সমস্ত বিষয়টা কিন্তু আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে প্রথমেই দেখে নেব বিজ্ঞপ্তিটা ঠিক কোথা থেকে প্রকাশিত হয়েছে। দেখো, এর আগেও তোমরা এই সিএসআইআর এর দপ্তরের অনেক ভিডিও তোমরা দেখেছো। সেই রকমই সিএসআইআর এর তরফ থেকে যে সিএফটিআরআই বলে একটি দপ্তর রয়েছে, সেই দপ্তরে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। অবশ্যই এটি একটি কেন্দ্রীয় সরকারি চাকরি এবং গ্রুপ সি পদে কিন্তু তোমাদের নিয়োগ হবে। তাহলে চলো একটু বিষয়টা জেনে নিই। সিএসআইআর কি? সিএসআইআর হচ্ছে Council of Scientific and Research Institute এবং সিএফটিআরআই হচ্ছে Central Food Technology Research Institute. এটি একটি অবশ্যই কেন্দ্রীয় সরকারি সংস্থা এবং সিএসআইআর এর যে বিভিন্ন দপ্তর রয়েছে তার মধ্যে একটি প্রধান দপ্তর এবং এই সমস্ত দপ্তরে কিন্তু একে একে নিয়োগ বিজ্ঞপ্তি বের হচ্ছে। এটি অবশ্যই একটি গ্রুপ সি পদের চাকরি। প্রথমেই আমরা দেখে নেব ঠিক কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে থেকে সমস্ত কিছু বিষয়। দেখো, আবেদন কিন্তু শুরু হয়েছে তোমাদের সাত চার দু হাজার পঁচিশ এবং আবেদন শেষের তারিখ কিন্তু সাত পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ হাতে কিন্তু খুব বেশি সময় নেই। এবং বলে রাখি, এই নোটিফিকেশনে কবে তোমাদের পরীক্ষা হবে, কবে রেজাল্ট বেরোবে, সমস্ত বিষয়টাই কিন্তু তুলে ধরা হয়েছে। তোমরা দেখে নাও, সম্ভাব্য পরীক্ষার তারিখ বলা হয়েছে জুন জুলাই দু হাজার পঁচিশ এবং ফল প্রকাশ হবে তোমাদের জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু তোমার নিয়োগটাও হয়ে যাবে। সুতরাং এই পরীক্ষা কিন্তু পাখির চোখ তোমরা করতেই পারো। পরবর্তীতে দেখো যে কোন পদে নিয়োগ হবে, অবশ্যই করে জেএসএ এবং স্টেনোগ্রাফার পদে নিয়োগ হবে। তোমরা আগের ভিডিওগুলোতেও যদি দেখো তাহলে দেখে থাকবে এই সিএসআইআর এর দপ্তর থেকে কিন্তু এই জেএসএ এবং স্টেনোগ্রাফারের একাধিক পদে কিন্তু নিয়োগ হচ্ছে এবং প্রত্যেকটা দপ্তর থেকে একে একে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। এবং আমরা যদি লাস্ট দু মাসকে ট্যালি করি, অনেক কিন্তু শূন্যপদ প্রকাশিত হয়েছে। তাহলে চলো একে একে আমরা সমস্ত বিষয়টা আলোচনা করব। তার আগে দেখে নেব যে শূন্য পদ কত রয়েছে। দেখো, প্রথমেই বলি জেএস এর তিনটে ভাগে নিয়োগ হবে, একটা হচ্ছে জেনারেল, স্টোর অ্যান্ড পারচেস এবং ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস। এবার প্রত্যেকটা ভাগে দেখো কত করে শূন্যপদ রয়েছে না, জেনারেলে রয়েছে চারটে এবং স্টোর পারচেসে রয়েছে দুটো, ফাইন্যান্স এবং অ্যাকাউন্টসে রয়েছে হচ্ছে চারটে, এদিকে স্টেনোগ্রাফারে থাকছে ছটা। তোমরা অনেকেই বলবে যে ম্যাডাম এত কম শূন্যপদ, কিন্তু তুমি দেখো এই সিএসআইআর এর দপ্তরের যে জেএসএ এবং স্টেনোগ্রাফার পদের যে বিজ্ঞপ্তিগুলো বেরোচ্ছে, সমস্ত বিজ্ঞপ্তিগুলো তুমি এক করো, তাহলে ঠিক দেখো কতগুলো সারা ভারতবর্ষ জুড়ে পরীক্ষা হচ্ছে।
এবং তোমার সব থেকে বড় অপরচুনিটি যেটা, তুমি কিন্তু বারবার নিজেকে যোগ্য করার প্রমাণ পাচ্ছ। একটা পরীক্ষায় তোমার খারাপ ফল হতেই পারে, কিন্তু পরবর্তী পরীক্ষাটাই কিন্তু তুমি ভালো ফল করতেই পারো। এবং এইটা যেহেতু অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা, সুতরাং পরীক্ষা তো প্রিপারেশন ভালো করে নিতেই হবে। এবং এই যে একই প্রিপারেশনে তুমি একাধিকবার নিজেকে যোগ্যতা প্রমাণ করতে পারছো, তো সুতরাং এই বিষয়টাই আমি বারবার তুলে ধরার চেষ্টা করছি। এরপর দেখবো যে বয়সসীমা এবং বেতন কাঠামো ঠিক কি রয়েছে। দেখো, জেএস এর জন্য ইউআরদের আঠাশ বছর বয়স এবং একইভাবে ওবিসি এবং এসসি এসটিরা যেমন বয়সের ছাড় পায় এক্ষেত্রেও তাই ওবিসিরা তিন বছরের ছাড় পাবে, অর্থাৎ একত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা কিন্তু তেত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। ওবিসির ক্ষেত্রে বলে রাখি, ওবিসির বয়সসীমা কিন্তু যে নির্ধারণ করা হয়েছে এবং সার্টিফিকেট অবশ্যই কিন্তু সেন্ট্রাল সার্টিফিকেট হতেই হবে। তোমরা যারা আরআরবির গ্রুপ ফর্ম ফিল আপ করেছো তাদের কাছে তো সেন্ট্রাল সার্টিফিকেট রয়েছে, সুতরাং সেই সার্টিফিকেট দিয়েই এখানে অ্যাপ্লাই করে নিতে পারবে। এবার আসে স্টেনোগ্রাফার। স্টেনোগ্রাফারের ক্ষেত্রে ইউআরদের বয়সসীমা থাকছে সাতাশ এবং ওবিসিদের থাকছে তিরিশ, এসসি এসটিদের থাকছে বত্রিশ। বেতন কাঠামোটা দেখে নিই। জেএস এর জন্য বেতন কাঠামো থাকছে দেখো উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো, অর্থাৎ তুমি মাসে প্রথম মাসে যে মাইনেটা পাবে সেটা হচ্ছে ছত্রিশ হাজার দুশো কুড়ি টাকা ইন হ্যান্ড স্যালারি তোমার এটা। এরপর দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে কিন্তু এই বেতন অনেকটা বৃদ্ধি পেতে চলেছে। এরপর দেখবো স্টেনোগ্রাফার পদের জন্য। স্টেনোগ্রাফার পদের জন্য দেখো পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত বেতন থাকছে এবং মাসিক বেতন অর্থাৎ তুমি প্রথম মাসে যে মাইনেটা পাবে সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো পনেরো। অবশ্যই বলে রাখি জুন জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু এই বেতন অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। এরপর আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা কি থাকছে। দেখো, জেএসএ পদের জন্য কিন্তু তোমাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সেই সঙ্গে কিন্তু ইংলিশ অথবা হিন্দিতে কিন্তু টাইপিং তোমাকে জানতে হবে। এবং স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে একইভাবে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং অবশ্যই তোমাকে কিন্তু স্টেনোগ্রাফি জানতে হবে। এরপর আমরা দেখব যে নির্বাচন পদ্ধতি কি থাকছে। দেখো, যেহেতু দুটো পদ তাই আমি দুটো আলাদা আলাদাভাবে আলোচনা করব। জেএসএ পদের ক্ষেত্রে দেখো তিনটে ধাপে পরীক্ষা হবে। প্রথমে একটা প্রিলিমস হবে, তারপর তোমার স্কিল টেস্ট হবে, তারপর কিন্তু মেন্স পরীক্ষা হবে। এবং এই যে প্রিলিমস পরীক্ষা তার কাট অফ যদি তুমি ক্লিয়ার করতে পারো তবে তুমি কিন্তু স্কিল টেস্ট দিতে পারবে এবং তারপর তুমি মেন্স পরীক্ষা দিতে পারবে। স্কিল টেস্টে শুধুমাত্র পাশ করতে হয় এবং প্রিলিমস পরীক্ষার যে নাম্বার সেটা কিন্তু তোমার যোগ করা হয় না, শুধুমাত্র মেন্স পরীক্ষায় তুমি যে নাম্বারটা পাবে সেই অনুযায়ী কিন্তু চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হবে। ওএমআর বা সিবিটিতে পরীক্ষা হতে পারে এবং প্রশ্নের ভাষা অবশ্যই হিন্দি এবং ইংলিশ থাকবে। প্রশ্নের স্তর থাকবে হচ্ছে উচ্চ মাধ্যমিক লেভেলের। এরপর আমরা দেখব ঠিক কত নম্বরের পরীক্ষা হবে, কি কি বিষয় থাকবে। দেখো প্রিলিমস যে পরীক্ষাটা হবে সেখানে একটি বিষয় থাকবে মেন্টাল এবিলিটি, সেটা নিয়ে তোমার মোট একশোটা প্রশ্ন থাকবে এবং টোটাল দুশো নাম্বারের পরীক্ষা হবে। সময় কি থাকছে না দু ঘন্টা তিরিশ মিনিট। এই যে মেন্টাল এবিলিটি এর মধ্যে কিন্তু অনেক বিষয় রয়েছে। এরপর আমাদের যে মেন্স পরীক্ষা সেটা দেখে নেব। মেন্সে দেখো জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ইংলিশ থাকবে, মাত্র দুটি বিষয়, দুটি থেকে পঞ্চাশটা পঞ্চাশটা করে প্রশ্ন থাকবে এবং টোটাল হচ্ছে তোমাদের তিনশো নাম্বারের পরীক্ষা, অর্থাৎ এক একটা প্রশ্ন কিন্তু তিন নাম্বারের করে থাকবে। এই প্রিলিমস যে পরীক্ষা হবে অর্থাৎ দুশো নাম্বারের যে পরীক্ষা মেন্টাল এবিলিটি নিয়ে, সেই পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। কিন্তু পরবর্তী যে মেন্স পরীক্ষা সেটাতে প্রশ্নের সংখ্যা হচ্ছে তোমার একশোটা, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তিন নাম্বারের, এখানে নেগেটিভ মার্ক আছে, এখানে একটা প্রশ্ন ভুল করলে তোমার কিন্তু এক নম্বর কাটা যাবে। এরপর আমরা দেখে নেব যে স্কিল টেস্ট। স্কিল টেস্টে জেএস এর ক্ষেত্রে কি থাকে, টাইপিং থাকে। ইংলিশ টাইপিং এ থাকছে হচ্ছে তোমার থার্টি ফাইভ ডব্লিউপিএম কম্পিউটারে টাইপ করতে হবে এবং হিন্দির ক্ষেত্রে থাকছে থার্টি ডব্লিউপিএম, একইভাবে কম্পিউটারেই টাইপ করতে হবে। এরপর যে পদটি স্টেনোগ্রাফার, সেই পদের ক্ষেত্রে নির্বাচন কিভাবে হবে না দুটো ধাপে নিয়োগ হবে। প্রথমে স্টেনোগ্রাফি টেস্ট হবে অর্থাৎ স্কিল টেস্ট হয়ে যাবে, তারপর কিন্তু তুমি লিখিত পরীক্ষা দিতে পারবে। এই স্টেনোগ্রাফি টেস্টে যদি তুমি পাশ করো তবেই কিন্তু তুমি লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এবং লিখিত পরীক্ষা একইভাবে ওএমআর বা সিবিটিতে হবে। প্রশ্নের ভাষা যেহেতু অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা তাই হিন্দি এবং ইংলিশ থাকবে এবং প্রশ্ন উচ্চ মাধ্যমিক স্তরেরই হবে। এরপর আমরা দেখে নেব যে স্কিল টেস্টে ঠিক কি থাকবে। স্কিল টেস্টে দেখো টাইম তোমাকে দেওয়া হবে দশ মিনিট, আর তুমি যে ট্রান্সক্রিপ্ট করবে তার ডিউরেশন ইংলিশের ক্ষেত্রে থাকবে পঞ্চাশ এবং হিন্দির ক্ষেত্রে থাকবে পঁয়ষট্টি। এরপর আমরা দেখব যে স্টেনোগ্রাফারের যে লিখিত পরীক্ষা হবে, একটি লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষায় কি কি বিষয় থাকছে, কত নম্বরের পরীক্ষা। দেখো জিআই রিজনিং থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ইংলিশ থাকবে, অর্থাৎ মাত্র তিনটে সাবজেক্ট এবং তোমার মোট দুশো নাম্বারের পরীক্ষা হবে। জিআই রিজনিং থেকে পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বারের, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বারের এবং ইংলিশের ক্ষেত্রে কিন্তু একশোটা প্রশ্ন একশো নাম্বারের, অর্থাৎ টোটাল তোমার দুশো নাম্বারের পরীক্ষা হবে।
এই সত্য হয়ে গেছে, বাঁচলে
এখানেও এমসিকিউ টাইপের প্রশ্ন হবে এবং অবশ্যই করে নেগেটিভ মার্ক আছে ওয়ান বাই ফোর, অর্থাৎ চারটে ভুল করলে কিন্তু এক নম্বর তোমার কাটা যাবে।
হলো।
এরপর অবশ্যই করে তোমরা যেটা বলবে যে ম্যাডাম আবেদন কিভাবে করব, তো সেটা দেখে নিই। আবেদন অবশ্যই করে অফিসিয়াল ওয়েবসাইট খুলবে, তারপরে অ্যাপ্লিকেশন যেটা আসবে সেটা ফিল করবে, ডকুমেন্ট আপলোড করবে, ফিস পেমেন্ট করবে, অবশ্যই করে প্রিন্ট আউট করে কিন্তু রেখে দেবে। আমি এখানে আবেদন করার লিঙ্কটা দিয়ে দিলাম এবং অবশ্যই ডিসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সরাসরি আবেদন করে নিতে পারবে। আবেদন মূল্য কত থাকছে? আবেদন মূল্য ইউআর, ওবিসি, ইডব্লিউএস এর জন্য পাঁচশো টাকা, অন্যদিকে এসসি, এসটি, পিডব্লিউডি এবং ওমেনদের কিন্তু কোনো আবেদন মূল্য লাগছে না।
আবেদন মূল্যটা জমা দেবে কিভাবে না এসবি কালেক্টের মাধ্যমে। আমি এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কটাতে ক্লিক করলেই তোমরা পেমেন্টের অপশান পেয়ে যাবে। সেখানে তোমরা অ্যাপ্লিকেশন ফি প্রথমে চুজ করবে, তারপরে একটা ফর্ম ওপেন হবে, সেটা ভালোভাবে ফিল আপ করবে এবং পেমেন্ট করে দেবে, এবং অবশ্যই করে কিন্তু ই রিসিপ্টটা তোমাদের কাছে রেখে দেবে। এক্ষেত্রে আবেদনপত্র কোথাও হার্ড কপি পাঠানোর কোনো বিষয় নেই, তুমি শুধু আবেদন করবে অনলাইনে, তাহলেই হবে। তাহলে তোমরা দেখলে যে জেএসএ এবং স্টেনোগ্রাফারের কিন্তু অনেকগুলো নিয়োগ আমরা এই মাসেও পেয়েছি। সুতরাং এই পরীক্ষা যারা প্রিপারেশন নিচ্ছ তারা প্রিপারেশনটাকে আরও বাড়িয়ে দাও, তোমরা কিন্তু বারবার নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছ। তাই পাখির চোখ করো এই পরীক্ষাকে, এবং অবশ্যই কোনো হেল্প লাগলে কমেন্ট বক্সে জানাও, আমরা তোমাদেরকে বলছি হেল্প করার সবসময় চেষ্টা করব। এছাড়াও যদি ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে জানাও, আমি নিজে তোমাকে উত্তর দেবো। সবাই খুব ভালো থেকো, প্রিপারেশন বজায় রেখো। Thank you.